ভাই, আমরা নাকি আস্ত মানুষ গিলে খেয়ে ফেলতে পারবো। আস্ত মুরগি খেতে পারি দেখি কি আস্ত মানুষ খাওয়া সম্ভব? এটা কোনো কথা? মানুষজন এমন টাইপের কমেন্ট করে আমাদের খাওয়ার ভিডিওতে, মনে হয় যে তারা কেউ খায় না, সব খাবার আমরা একাই খাই। সো আজকে আমরা এই ডালাটা অর্ডার করছি Golden Dish page থেকে, যেখানে হচ্ছে আস্ত একটা খাসির রান থাকবে, সাথে পোলাও রোস্ট থাকবে। এখানে ৪ জনের একটা ডালা অর্ডার করেছি, যে ডালার নাম হচ্ছে মঞ্চুরি ডালা 2। এই ডালাটার প্রাইস হচ্ছে মাত্র ২৫০০ টাকা, যেখানে থাকবে শাহী মোরগ পোলাও ৪ জনের জন্য, আস্ত একটা খাসির লেগ রোস্ট থাকবে ১ পিস, সাথে থাকবে চিকেন রোস্ট ৪ পিস, চিকেন কাবাব থাকবে ৪ পিস, ডিম থাকবে ৪টা, সাথে সালাদ থাকবে। সো এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র ২৫০০ টাকা। তো আপনারা কিন্তু Golden Dish page থেকে আপনাদের পছন্দ মতো ডালা কাস্টমাইজ করে নিতে পারবেন। মোরগ পোলাওর ডালা, বিরিয়ানির ডালা, কাচ্চির ডালা, এছাড়াও সেট মেনু ডালা, চাইনিজ আইটেম সবকিছু ডালা আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। সো এখানে কিন্তু ৪ থেকে প্রায় হাজার মানুষের খাবারের অর্ডার নেওয়া হয়। সো আপনারা কিন্তু এখান থেকে অর্ডার করতে পারেন। আর এখানে যে ডালাটা নিয়েছি আমরা মঞ্চুরি ডালা 2, এটার প্রাইস হচ্ছে ২৫০০ টাকা। ডালার মধ্যে যেই মোরগ পোলাওটা ছিল, ভাইরে ভাই, পুরো বিয়ে বাড়ির মতো এত মজা ছিল। অ্যান্ড এখানে হচ্ছে চিকেন রোস্ট থাকবে ৪ পিস, কাবাব থাকবে ৪ পিস, ডিম থাকবে ৪টা। কাবাবটার টেস্টটাও এত ভালো ছিল, আপনারা কিন্তু চাইলে সিঙ্গেল করে কাবাবও অর্ডার করতে পারেন। তাদের পেজের কাবাবটা অনেক মজা। তো এখানে মোরগ পোলাওর সাথে যে চিকেন রোস্টটা ছিল, রোস্টটাও এত বেশি মজা লাগছে, মনে হচ্ছিল একদম বিয়ে বাড়ির খাবার খাচ্ছি। মানে অনেকেই হচ্ছে হোমমেড খাবার সেল করে, বাট তাদের খাবারগুলো যেমন মজা তেমন ফ্রেশ, মানে এত মজা লাগে। Golden Dish পেজের খাবার আমি নিয়ে হচ্ছে প্রায় ৩-৪ বার টেস্ট করলাম, আমার সববারই ভালো লাগছে, একবারও মনে হয় না যে একটু কম হয়েছে টেস্ট। তো গোল্ডেন ডিশের এই খাবারগুলো কিন্তু আপনারা পুরো ঢাকা সিটিতে এবং নারায়ণগঞ্জ সিটিতে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। সো স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা ডিটেলস জানার জন্য কল করতে পারেন। আর তাদের পেজটাতে আপনারা ভিজিট করলে কিন্তু আরো ডালা সম্পর্কে জানতে পারবেন, ডালার আরো অনেকগুলো প্যাকেজ আছে। তো আমরা হচ্ছে তাদের মঞ্চুরি ডালা 2টা নিয়েছি, যেটার প্রাইস হচ্ছে মাত্র ২৫০০ টাকা। এখানে আস্ত একটা খাসির রান ছিল। খাসির রানের যে মাংসটা দেখেন, মাংসটা ধরার আগেই ছুটে আসতেছিল, একদম সফট ছিল। অ্যান্ড মাংসের যে ঝোলটা ছিল এত মজা, এটা পোলাওর সাথে খেতে এত জোস লাগতেছিল। সো আপনারা যারা একদম বিয়ে বাড়ির স্বাদ পেতে চান, মানে হোমমেড খাবারের মধ্যে বিয়ে বাড়ির ফিল পেতে চান, তারা কিন্তু Golden Dish page থেকে খাবার অর্ডার করতে পারেন। তাদের বিরিয়ানিও খাওয়া হয়েছে, খুবই মজা। অ্যান্ড তাদের এই মোরগ পোলাও খুবই টেস্ট। তো আপনারা সবাই অর্ডার করে ফেলেন, আপনাদের পছন্দ মতো ডালা কাস্টমাইজ করে নিতে পারবেন। ঢাকা, নারায়ণগঞ্জ দুই জায়গায় হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। সো এই ডালার সাথে আমরা এক্সট্রা করে হচ্ছে তাদের ডেজার্টটা নিয়েছি, যেটা হচ্ছে মালাই জর্দা। এখানে ১ কেজি মালাই জর্দার প্রাইস হচ্ছে ১,০০০ টাকা। মালাই জর্দাটাও খুবই খুবই মজা ছিল, একদম মানে জর্দার যে রাইসটা ছিল এটা পারফেক্ট ছিল, সাথে মালাইয়ের পরিমাণও বেশ ভালো ছিল। অ্যান্ড হচ্ছে ছোট ছোট মিষ্টিও দেওয়া ছিল। আর এই টাইপের খাবারের সাথে যদি ডেজার্ট না হয় তাহলে একবারই জমে না। অ্যান্ড সাথে হচ্ছে আমরা বোরহানিও নিয়েছিলাম। ১ লিটার বোরহানির প্রাইস হচ্ছে ৩০০ টাকা। বোরহানিটাও বেশ ভালো লাগছে, ঝাঁঝালো ছিল। সামনে যেহেতু কুরবানি ঈদ, কুরবানিতে যারা রান্নার ঝামেলা করতে চান না তারা কিন্তু এরকম কাস্টমাইজ করে ডালা অর্ডার করতে পারেন। বাই।